বসিয়ে দেব, তেল দিয়ে দিব, নুন হলুদ মেখে নিব। এই তো মাছে নুন হলুদ মেখে দিয়ে দিব মাছ। মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব। তো আমাদের মাছ ভাজা হয়ে গেছে। দিব পেঁয়াজ কুচি। মাছ ভাজার তেলে একই তেলে তরকারি রান্না করে নেব। দিব লবণ, আদা বাটা পরিমাণ মতো, রসুন বাটা পরিমাণ মতো, জিরা বাটা পরিমাণ মতো, হলুদের গুঁড়া পরিমাণ মতো, মরিচের গুঁড়া পরিমাণ মতো। দিব সামান্য একটু পানি কষিয়ে নেওয়ার জন্য। কষানো হলে তারপরে দিয়ে দিব তরকারিগুলো। আগে থেকে ডাঁটা আর আলু কেটে রাখছি, সুন্দর করে দিয়ে দিব। দেখবো এখন উঠিয়ে হয়ে গেছে আমাদের তরকারি।